আমরা এই ধানগুলো পরিষ্কার করছি যেন এগুলো গুদামজাত করা যায়।
ধান শুধু ফসল নয়, ধান মানে কৃষকের ঘাম, আশা আর স্বপ্ন।
বাচ্চা হাজার পাঁচ।
আজ আমি চলে এসেছি একটি ক্ষেত খামারেতে। এখানে এই মুহূর্তে ধান ঝাড়ার কাজ চলছে। ওনারা কত সুন্দরভাবে আধুনিক পদ্ধতিতে ধানের আটি থেকে ধানকে আলাদা করছে। এখানে তিনজন রয়েছেন আর সামনে দেখো আর একজন রয়েছেন, উনি ঝাড় দিয়ে পুরো ধানটাকে এক কাছে জড়ো করে রাখছেন। ধানকে আলাদা করার পর এই যে খড়ের আটি, এটা আর একজন নিয়ে নিচ্ছে। উনি খড়গুলোকে একটা জায়গায় গাদা করে রাখছে। এই যে খড়ের গাদা, এটা হচ্ছে সারা বছর বাড়ির যে গবাদি পশু তাদের খাবারের যোগান দেবে। এই ধান থেকেই তৈরি হয় আমাদের প্রতিদিনের ভাত, যা ছাড়া একটা দিনও কল্পনা করা যায় না। ধান মানে গ্রাম, ধান মানে জীবন, ধান মানে দেশের প্রাণ। এখানে ধানগুলোকে বস্তার মধ্যে ভরে বাড়ির মধ্যে একটি জায়গাতে রাখার ব্যবস্থা করা হচ্ছে।